আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত চব্বিশ নম্বর সৃজনশীল প্রশ্নটি আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। আমি অবশ্যই ইতিপূর্বে যে তেইশটা ক্লাস নিয়েছি, তেইশটা সৃজনশীল আলোচনা করেছি, সেইখানে যে সমন্বয়গুলি ছিল না সেই ধরনের সমন্বয়, কিছু নতুন নতুন সমন্বয় এবং নতুন নতুন আইটেম নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা অঙ্কের নতুন নতুন তথ্য নিয়ে আলোচনা করি। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই যে আমি এখানে রেওয়ামিল উপস্থাপন করলাম, এটা রেওয়ামিল, এটা সমন্বয়, আর এটা হচ্ছে এই প্রশ্ন। তো এইখানে সমন্বয়গুলি লক্ষ্য করলে দেখতে পাই অগ্রিম বীমা দুই বছরের জন্য প্রদান করা হয়েছে, সমাপনী মজুত পণ্য আছে, বেতন প্রদানের মাসিক হার তিনশো টাকা, দালান কোঠার উপরে পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। আর এইখানে আর একটা সমন্বয় আছে, একজন গ্রাহকের পাঁচ দাবি পাঁচ হাজার টাকার একটি মামলা বিচারাধীন রয়েছে, তাই না? এটা সম্ভাব্য দায় হবে। তো যাই হোক, এগুলির আমরা সমাধানের চেষ্টা করব। ক নম্বরে বলেছে বকেয়া বেতন ও বিমা খরচের পরিমাণ নির্ণয়। তো আমরা এই তথ্যের আলোকে বকেয়া বেতন এবং বিমা খরচের পরিমাণ নির্ণয় করার চেষ্টা করব। আমি এই যে এইখানে প্রশ্নটা নিয়ে এসে রাখলাম, এখানে উত্তর লিখব। তো আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। প্রথমে লিখব বকেয়া বেতন। বকেয়া বেতন কিভাবে নির্ণয় করব? এই যে প্রশ্নে বলেছে বেতন প্রদানের মাসিক হার তিনশো টাকা, তো বেতন আছে তিন হাজার টাকা। ভালো করে লক্ষ্য করি, বেতন রেওয়া মিলে আছে তিন হাজার, আর এখানে বলা হয়েছে প্রতি মাসে বেতন হচ্ছে তিনশো টাকা, তাহলে তিনশো গুণ বারো সমান ছত্রিশশো হবে। এক বছরে বেতনের দরকার আমার ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা, কিন্তু দেয়া আছে এই তিন হাজার টাকা, তাহলে ছয়শো বকেয়া। সেজন্য এখানে এইভাবে লিখব, এই যে তিনশো গুণ বারো মাইনাস তিন হাজার। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এই তিনশোকে বারো দিয়ে গুণ করব, তাহলে এক বছরের বেতন হবে। এটুকু সমাধান করলে ছত্রিশশো, তার মধ্যে তিন হাজার টাকা দেয়া আছে, তিন হাজার টাকা বিয়োগ করে ছয়শো টাকা হবে বকেয়া বেতন। এরপরে লিখব বিমা খরচ। বিমা খরচ কত হবে? এখানে বলেছে অগ্রিম বিমা দুই বছরের জন্য। এই যে অগ্রিম বিমা দেওয়া আছে চব্বিশশো, এটা দুই বছরের জন্য। তো আমরা অঙ্ক করছি এক বছরের, তাই না? তো দুই বছরের যদি চব্বিশশো হয়, এক বছরের কত? চব্বিশশোকে এই দুই দিয়ে ভাগ হবে, চব্বিশশো ভাগ দুই, এখানে হবে বারোশো টাকা, এটা বিমা খরচ। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর দিতে পারি। তো খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে। তো নিট মুনাফা নির্ণয় করতে হলে আমাদের এই মোট মুনাফা লাগবে, কিন্তু এই অঙ্কে মোট মুনাফা বের করে দেয়া নেই, সেজন্য আগে মোট মুনাফা নির্ণয় করব। তো মোট মুনাফা নির্ণয় করতে হলে আমাদের এই যে লক্ষ্য করি, এখানে প্রথমে লিখব বিক্রয়, মাঝের ঘরে লিখব বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ যায়, বিক্রয় বাট্টা বাদ যায়, তো বিক্রয় ফেরত নাই, কিন্তু এই যে এখানে একটা কথা বলা আছে কারবারি বাট্টা ডেবিটে ষোলোশো ক্রেডিটে দুই হাজার। তো কারবারি বাট্টা বলতে ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা বোঝায়।
কারবারি বাট্টা এই বিক্রয় থেকে বিয়োগ হবে, ডেবিটের টাকা বিক্রয় থেকে বিয়োগ হবে, কারণ কারবারি বাট্টা ডেবিটে যেটা আছে সেটা বিক্রয় বাট্টা, আর ক্রেডিটে যে দুই হাজার আছে ওটা ক্রয় বাট্টা। তাহলে আমরা এখানে লিখব বাদ বিক্রয় বাট্টা কত টাকা, এই ডেবিটে ষোলোশো টাকা আছে এইটা বিয়োগ করে এখানে টাকা লিখব। তারপর লিখব ক্রয় নিট, এটার নাম হবে নিট বিক্রয়। নিট বিক্রয় হতে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ হয়। তো আমি একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য, তা না হলে এই টোটাল অঙ্কের সমাধান করাবো আজকে আমি, আর্থিক বিবরণী সহ বেশ সময় লাগবে, সেজন্য একটু দ্রুত বলছি। নিট বিক্রয় বের করার পরে বিক্রিত পণ্যের ব্যয় লিখব। বিক্রিত পণ্যের ব্যয় আমাদের বের করতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার সময় প্রথমে লিখব প্রারম্ভিক মজুত পণ্য কত, এগারো হাজার পাঁচশো টাকা, মাঝের মাঝের ঘরে লিখবো, কারণ প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনো সমন্বয় নাই। এবার ক্রয় প্রথম ঘরে লিখব এই একচল্লিশ হাজার চারশো পঞ্চাশ, কিন্তু ক্রয় থেকে এই যে কারবারি বাট্টা ক্রেডিটে দুই হাজার, ওইটা বিয়োগ হবে। এখানে লিখবো বাদ ক্রয় বাট্টা বা কারবারি বাট্টা লিখতে পারি, সমস্যা নেই। বাদ কারবারি বাট্টা এই ক্রেডিটেরটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিয়োগ করে যে টাকাটা হবে সেটা এখানে লিখব। অর্থাৎ এই যে কারবারি বাট্টা ডেবিটে ষোলোশো, ক্রেডিটে দুই হাজার, ডেবিটের যেটা সেটা বিক্রয় থেকে বাদ যাবে, কারণ ডেবিটেরটা বিক্রয় বাট্টা, ক্রেডিটের যেটা সেটা ক্রয় থেকে বাদ যাবে, কারণ ক্রেডিটের যে কারবারি বাট্টা আছে সেটা ক্রয় বাট্টা। তো এবার আমরা যোগ করব, এই দুটো যোগ করে এখানে লিখব পঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ হবে। এখান থেকে লিখব বাদ সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য এখানে বলা আছে বছর শেষে মজুত। সমাপনী মজুত পণ্যটা আমি এক এক অঙ্কে এক একটা নাম ব্যবহার করি, যেমন এর আগের অঙ্কটা নাম লিখেছিলাম যে অবিক্রিত পণ্যের ব্যয়, তার আগে একটা অঙ্কে লিখেছিলাম কালান্তিক মজুত পণ্য, তাই না? আর এখানে লিখেছি বছর শেষে মজুত। আসলে এটি সমাপনী মজুত পণ্য, বিভিন্ন নাম। সমাপনী মজুত পণ্যই পনেরো হাজার টাকা লিখবো, এটা থেকে এটা বিয়োগ করে শেষের ঘরে লিখবো, এটার নাম কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়। অর্থাৎ এই যে বিক্রিত পণ্যের ব্যয় আমরা নির্ণয় করতে শুরু করেছিলাম সেটা বের হলো এইখানে যে বিক্রিত পণ্যের ব্যয় পঁয়ত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবার এখানে একটা দাগ দিব, এইটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখবো, এটার নাম হবে মোট মুনাফা। এটা থেকে এটা বাদ দিয়ে নিচে লিখবো, এটার নাম হবে মোট মুনাফা। এবার এই মোট মুনাফা হতে পরিচালন ব্যয় বিয়োগ করব, তারপরে পরিচালন মুনাফা হবে, তাই না? তার সাথে আবার যদি অন্যান্য আয় ব্যয় থাকে যোগ বিয়োগ করব। তো পূর্বে যে মোট মুনাফা ছিল সেটা এখানে লিখে নিলাম, এটার সাথে বিয়োগ করব বাদ পরিচালন ব্যয়। বাদ পরিচালন ব্যয় কি কি আছে? এই যে বেতন আছে তিন হাজার টাকা, বেতন প্রথম ঘরে লিখব, এর সাথে যোগ বকেয়া। এখন বকেয়া কত হবে? বকেয়া এই যে বলা ছিল না মাসিক তিনশো টাকা হারে প্রদান করা হয়, তাহলে তিনশো গুণ বারো সমান ছত্রিশশো। এখানে যেহেতু তিন হাজার দেওয়া আছে ছয়শো বকেয়া, ক নাম্বারেও বের করেছিলাম ছয়শো বকেয়া, তিন হাজারের সাথে ছয়শো যোগ করে তিন হাজার ছয়শো হবে।
এবার এই বিমা খরচ, বিমা খরচ বলেছে দুই বছরের জন্য বিমা প্রযোজ্য। তাহলে এই যে অগ্রিম বিমা চব্বিশশো আছে, এটাকে দুই দিয়ে ভাগ করে বারোশো হবে বিমা খরচ। এরপরে আরও আছে দালান কোঠার অবচয়, তারপরে আছে এই আমাদের অবচয় খরচ, দালান কোঠার অবচয় পাঁচ পার্সেন্ট, দালান কোঠা ছিল কত চল্লিশ হাজারে পাঁচ পার্সেন্ট দুই হাজার টাকা। তো কমিশন খরচ আছে, কমিশন খরচ এই যে লক্ষ্য করি, কমিশন বলে ডেবিটে দুই হাজার ক্রেডিটে এক হাজার। তো ডেবিটের যে দুই হাজার এটা কিন্তু প্রদত্ত কমিশন এবং এটি পরিচালন ব্যয়ের মধ্যে পড়ে, সেজন্য কমিশন খরচ আমরা এখানে লিখব। এবার এগুলো যোগ করে শেষের ঘরে লিখব। এবার এইটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখব। আমি একটু দ্রুত দেখাচ্ছি যোগ বিয়োগগুলো সময় সেভ করার জন্য। আবার বলছি, কমিশন খরচ ডেবিটে দুই হাজার ক্রেডিটে এক হাজার, ডেবিটেরটা হচ্ছে পরিচালন ব্যয়, আর ক্রেডিটের যেটা এক হাজার টাকা কমিশন এটা আয় হিসাবে গণ্য হবে, ওটা পরে লিখব। এই যে এটা যোগ করে এখানে লিখলাম, এটা থেকে এটা বিয়োগ করে যেটি পেলাম, পরিচালন ব্যয় বিয়োগ করে যেটা পাবো সেটার নাম পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে যোগ অন্যান্য আয় বা অপরিচালন আয় যোগ করব। অপরিচালন আয়ের মধ্যে এখানে আছে যে কমিশন প্রাপ্তি ক্রেডিট দিকে এক হাজার, এটা কিন্তু অপরিচালন আয়। কমিশন প্রাপ্তি একটা আইটেম আছে সমন্বয় নাই, শেষের ঘরে লিখব। কমিশন প্রাপ্তি বলে শেষের ঘরে লিখব, লিখে এই দুটো যোগ করে এখানে লিখব উনত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ। এটার নাম হবে নিট মুনাফা, এটার নাম হবে নিট মুনাফা। তো এইভাবে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে নিট মুনাফা খ নাম্বারের উত্তর। গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো এবার আমরা গ নাম্বারের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য এই আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। বিবরণ তিনটা টাকার ঘর। তো আর্থিক অবস্থার বিবরণী প্রথমে স্থায়ী সম্পদ লিখবো, একটু দ্রুত বলবো কারণ এই আর্থিক অবস্থার বিবরণী আমি ইতিপূর্বে, এটা তো চব্বিশ নাম্বার অঙ্ক, সম্ভবত তেইশ বার করিয়েছি, তা আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা পারো, সেজন্য একটু দ্রুত বলবো। স্থায়ী সম্পত্তির মধ্যে আছে দালান কোঠা, দালান কোঠা আমরা মাঝের ঘরে লিখব। বাদ অবচয়, পুঞ্জীভূত অবচয়, বাদ পুঞ্জীভূত অবচয় এই যে পাঁচ পার্সেন্ট, চার নম্বর সমন্বয়ে বলেছে দালান কোঠার উপর পাঁচ পার্সেন্ট অবচয়, তো পাঁচ পার্সেন্ট দুই দুই হাজার টাকা হবে, এখানে লিখবো। এটা দিকটা বিয়োগ করে এখানে লিখব। তারপরে লিখব এই চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে কি কি আছে, এই যে ব্যাংক জমার জের আছে, ব্যাংক জমার জের লিখব, ব্যাংক জমা নামে লিখতে পারি, বাইশ হাজার পঞ্চাশ মাঝের ঘরে লিখবো, কোনো সমন্বয় নাই। তারপরে প্রাপ্য হিসাব আছে, এই যে বারো হাজার টাকা প্রাপ্য হিসাব মাঝের ঘরে লিখবো, কোনো সমন্বয় নাই।
তারপরে আর কি আছে? এই যে অগ্রিম বীমা আছে, অগ্রিম বীমা প্রথম ঘরে লিখব, কারণ অগ্রিম বীমার সাথে সমন্বয় আছে। এখানে বলেছে অগ্রিম বীমা দুই বছর, তাহলে এই দুই বছরের জন্য যদি হয় চব্বিশশো, দুই দিয়ে ভাগ করে অর্ধেক খরচ হয়ে গেছে, অর্থাৎ এক বছরের বারোশো আর এক বছরের বারোশো। তো অগ্রিম বীমা সাধারণত সম্পদ, সম্পদ থেকে যেটুকু খরচ হয়েছে সেটুকু বিয়োগ করব। এক বছরের খরচ বারোশো টাকা বিয়োগ করব, বাদ বীমা খরচ বারোশো টাকা বিয়োগ করে এখানে লিখব। আর কি আছে? সমাপনী মজুত পণ্য আছে, এই পনেরো হাজার টাকা। আর কোনো সমাগত চলতি সম্পদ নাই। এবার এখানে নিচে দাগ দিব, দাগ দিয়ে এইগুলি যোগ করে শেষের ঘরে লিখব। এবার নিচে একটা দাগ দিব, এইটা আর এই চলতি স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করে নিচে লিখব, এবং এটার নাম হবে মোট সম্পদ। তো যোগ বিয়োগগুলো আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, কারণ বিশেষ করে আর্থিক অবস্থার বিবরণী অনেক সময় লাগে, সেজন্য একটু দ্রুত দেখাচ্ছি। যেগুলি তোমরা পারবে সেগুলি দ্রুত দেখাচ্ছে, যেগুলো জটিল সেগুলো বুঝিয়ে দিচ্ছি। তো আমাদের আর্থিক অবস্থার বিবরণী দুইটা দিক, সম্পদ এবং দায় ও মালিকানা। তো সম্পদ দিক শেষ করেছি, এবার দায় ও মালিকানা সত্ত্বের অংশ করব। তো আর মাত্র এক দুই মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না, কারণ দায় মালিকানা বেশি নাই। তো এই যে শখের বাকি অংশটুকু আমি এখানে টানলাম। প্রথমে লিখবো মালিকানা সত্ত্ব মূলধন। তো মূলধন কয় টাকা আছে? এই যে চল্লিশ হাজার টাকা। মূলধন মাঝের ঘরে লিখবো, এটার সাথে যোগ নিট লাভ, নিট লাভ যোগ করব কত টাকা? নিট লাভ যোগ করব খ নম্বরে পেয়েছিলাম ওইটা। নিট মুনাফা অনেক সময় প্রশ্নে দেয়া থাকে, আর প্রশ্নে যদি না দেয়া থাকে খ নম্বরে যেটি পেয়েছি আমরা অঙ্ক করে সেটি যোগ করব। যোগ নিট মুনাফা উনত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এইটার এটা যোগ করে নিচে লিখতাম যদি উত্তোলন থাকতো, কিন্তু অঙ্কে উত্তোলন নাই, তাই যোগ করে শেষের ঘরে লিখব। এরপরে চলতি দায় লিখবো। চলতি দায় দুইটা আছে এখানে, এই যে প্রদেয় হিসাব আছে আঠারো হাজার আর বকেয়া বেতন আছে, আর তেমন কিছু দেখছি না। এই যে বকেয়া বেতন ছয়শো টাকা আমি ক নাম্বারে বের করেছিলাম, তাই না? আবার ভিতরে লিখেছি ছয়শো টাকা বকেয়া বেতন। আর একটা আছে এই যে প্রদেয় হিসাব আঠারো হাজার টাকা, প্রদেয় হিসাব আঠারো হাজার টাকা। আর কিছু আছে? এইখানে একটা নতুন সমন্বয় ছিল, এই সমন্বয়টাতে বলা হয়নি। পাঁচ নম্বরে বলেছে একজন গ্রাহকের দাবি পাঁচ হাজার টাকার একটি মামলা বিচারাধীন রয়েছে। মানে একজন ব্যক্তি আমার নামে মামলা করেছে, বলেছে আপনার সাথে আমি পাঁচ হাজার টাকা পাবো। তা আমি বলছি না পাবেন না, সে বলছে না পাবো, তাই বলে দাবি করে মামলা করেছে। তো মামলা চলছে, প্রক্রিয়াধীন আছে। তো যেহেতু প্রক্রিয়াধীন আছে সেজন্য এই মামলার রায় আমার পক্ষেও আসতে পারে, বিপক্ষেও যেতে পারে। তার মানে কি, যদি সে তার পক্ষে রায় যায় তাহলে সে আমার কাছে টাকা পাবে, তাহলে দায় সৃষ্টি হতে পারে। এটাকে বলা হয় সম্ভাব্য দায়। এটাকে বলা হয় কি সম্ভাব্য দায়। আর সম্ভাব্য দায় হিসাবভুক্ত হয় না, মানে অঙ্কের মধ্যে আসে না, নিচে টিকায় লিখতে পারি আমি, কিন্তু যোগ বিয়োগে কোথাও আসে না।
তার মানে পাঁচ নাম্বার আইটেমটা অনেক সময় দিয়ে থাকে শিক্ষার্থীদের কনফিউশন করার জন্য, আসলে এটা আসবে না, কারণ এটি সম্ভাব্য দায়। যদি না আসে আমাদের অঙ্ক শেষ। এখানে দাগ দিব, এই দুটো যোগ করে আঠারো হাজার ছয়শো লিখব, এটার এটা যোগ করে নিচে লিখব। এটার নাম হচ্ছে এই মোট দায় ও মালিকানা সত্ত্ব, নিচে ডাবল দাগ দিয়ে দিব। অর্থাৎ অষ্টআশি হাজার দুইশো পঞ্চাশ সম্পদ পাশ হয়েছিল, আবার দায় পাশও কিন্তু অষ্টআশি হাজার দুইশো পঞ্চাশ টাকা হলো, দুই দিক মিলে গেল, তাই না? এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।